এই বুকে কথা লেখা ছিল জমা তোমাকে এটা আপনার প্রিয়তমার জন্য ভিগা ভিগা রেখো আমার তুমি দাগি হিন্দি গান ওয়েলকাম ব্যাক টু না দ্য অফ হাজার টাকার প্রশ্ন ভিউয়ার্স আজ আমি চলে এসেছি রবীন্দ্র সরোবর এবং আমার সাথে আছে হাজার টাকা এই রবীন্দ্র সরোবর থেকেই কিন্তু আজ আমি খুঁজে নিব হাজার টাকা প্রশ্নের বিজয়ী টিমকে সো চলুন দেখে নেওয়া যাক আজ আমাদের বিজয়ী কে হয় হ্যালো ভাইয়া হ্যালো কেমস্তা কেমন আছেন জি ভালো আছি আমি অনেক সুন্দর গান আমি অনেক সময় আচ্ছা তাহলে ভাই চলে চলে আসেন আসেন গিটার দেখে চলে আসলাম এখন কি করতে হবে বলেন গান গাইতে হবে তবু এভাবে কেটে যাবে সাথে একু গরম হাতে চাই তোমার সাথে আর বৃষ্টি নীল সারিতে যাবো আমরা আপনাকে 10টা প্রশ্ন করব আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 1000 টাকা আপনার কিন্তু একটাও যদি ভুল উত্তর দেন তাহলে কিন্তু 1000 টাকা পাবেন না ভাইয়া রেডি জি জনাব কাশেমালি ঝুপ ঝুপে বৃষ্টিতে বাইরে গেল কিন্তু তার মাথার একটি চুলও ভিজলো না ছাতা নিয়ে গেছে ছাতা নিয়ে যায়নি ঝুপ ঝুপে বৃষ্টি পড়তেছে ছাতা নেই রেইনকোট নেই কিছু নেই কিন্তু তার মাথার একটি চুলও ভিজলো না তার মাথায় চুল তার মাথায় চুল নেই দিস ইজ ভাইয়া ওকে দুইটা চলে যাচ্ছে একটা উত্তর দিছে দুইটা চলে যাচ্ছে ওকে এমন একটা জিনিস যেটা আমরা বাইরে ফ্রিতে তে পাই কিন্তু হাসপাতালে টাকা দিয়ে কিনতে হয় বাইরে ফ্রি তে হ্যাঁ এখান থেকে কোনো উত্তর দেওয়া যাবে না ন বাইরে ফ্রি তে পায় হাসপাতালে কিনতে হয় আমরা নিয়েই সেটা সব সময় অক্সিজেন নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস আবারো সঠিক উত্তর আপনি এত সুন্দর গান গান প্লাস সঠিক উত্তর দিচ্ছেন আপনি কি হাজার টাকা প্রশ্ন দেখেন দেখা হয় মাঝে মাঝে আচ্ছা এই জন্যই সম্ভবত সঠিক উত্তরগুলো দিতে পারছেন আচ্ছা ভাইয়া এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয় যেটা মুছলে আরো বেশি কালো হয় জুতা জুতা মুছলে তো পরিষ্কার হয় আপনি সাদা জুতা যদি মুছেন তাহলে কি হবে তাহলে সাদা হবে যেটা মুছলে আরো কালো হয় আমাদের টাউন টাউনে যেতে হবে 5 এটা পারবো না চিন্তা করেন 4 মুছলে কালো হয় 3 2 1 and 0 we extremely sorry but আপনার জন্য আমাদের পক্ষ থেকে চকলেট আছে সো ভাইয়া দিস ইজ ইউ সো মাচ হ্যালো হ্যালো আমাকে দেখে যাইতেছে হ্যালো কথা বলার ইচ্ছে নাই আপুর সাথে না আমার সাথে আপুর সাথে আল্লাহ আমার সাথে কথা বলার ইচ্ছে নাই দাও আমি চলে যাই জনাব কাশেম আলী ঝুপঝুপে বৃষ্টির মধ্যে বাইরে গেল তার কাছে ছাতা ছিল না রেইনকোট ছিল না কিচ্ছু ছিল না কিন্তু তার মাথার একটা চুলও ভিজলো না মাথার তো চুলই ছিল না সে তো টাক আরে তুমি কি কইতাছো ফাউলের মতো কাশেম কি চিনেন হ্যাঁ কাশেম নামে আমার এখানে আছে তো যে পাশেই আছে টাক সে টাক আচ্ছা এইজন্য মনে হয় উত্তরটা দিতে পারছেন উত্তরটা সঠিক জি থ্যাঙ্ক ইউ ভাইয়া জি এমন একটা জিনিস যেটা খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না জিনিসগুলো খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না আবার বলি জিনিসগুলো আমরা কিনি খাওয়ার জন্য কিন্তু খাওয়া হয় না আমি তো অনেক কিছু কিনে রাখছি যে আজকে অনেক কিছু কিনে রাখছি এখন তো খাচ্ছি না পরে তো খাবে আমরা কাউন্টডাউনে যাব 5 4 এটা পারবো না

আমি তো খুব বেশি খাটো না হ্যাঁ আপনি আসলেই দেখতে অনেক খাটো তাই আপনি আমার পাশে আসেন আসেন আই না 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 আপনি আমাকে খাটো বললেন আপনি উপরে দাঁড়াইছেন ও ভাবী রাগ করবে হ্যাঁ কেন ভাবীকে খুব বকাচকা করে না বকাটা করে মানে সে তার ওয়াইফের ভয়ে ফ্রেন্ডকে এই পাশে দিলো আমার ভয় না এটা হচ্ছে একটা সম্মানের কি কি ধরনের বড়দের মতো কথা বলছো বউকে কিভাবে সম্মান করতে হয় আপনার বউটাও কিছু নাই না না সিঙ্গেল বলু সিঙ্গেল মানুষ এইজন্য দাঁড়ানো হয় যায় একটামে 25 দিন না ঘুমিয়ে কিভাবে বেঁচে আছে রাতে ঘুমায় সে সঠিক উত্তর আচ্ছা भैया এমন একটা জিনিস যেটা খাওয়ার জন্য কেনা হয় বা জিনিসগুলো খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না আপনার মশলা থাকে না না এটা তো খাওয়ার জন্য কিন্তু ব্যবহার করা হয় আমরা কিন্তু খাই জিনিসগুলো খাবারের জন্য কেনা হয় খাওয়ার জন্যই কেনা হয় কিন্তু খাই না কাউন্ডাউনে যাবো ফাইভ ফোর থ্রি টু ওয়ান অ্যান্ড জিরো ভাইয়া হ্যালো আপুরা হাই হ্যাঁ দাঁড়াতে হবে আপু আপু দাঁড়াবেন না কি নাম আপনাদের আমার নাম ক্যাথি

রে বাবা রে আমি কিচ্ছু করিনি নিই কোনো ঝামেলা আসতে মনে হচ্ছে প্রশ্ন কি কেউ ফাঁস এই হবে আমাদেরকে উত্তর বলে দেওয়া আছে আগে তাকে বলছিস তুই আল্লাহ আমার তো চাকরি থাকবে না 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 সত্যি কথা বলে দেওয়া আমার চাকরি থাকবে না ওকে আপু অভিনন্দন আপনাকে আবারও জনাব কাশেম আলি ঝুপঝুপে বৃষ্টিতে বাইরে গেল তার কাছে ছাতা ছিল না রেইনকোট ছিল না কিন্তু তার মাথার একটি ছবি ছিল তার ছিল

আপুদের বয়ফ্রেন্ড যারা অবশ্যই এসে কমেন্ট করবেন যে তারা আমাদের হুনো তোমার পড়লো দুঃখ আছে না সত্যি ছেলে যদি এসে দাবি করে আপু ওইখানে তো ডিফেন্ড করার দাবি করলে আমরা বিচার বিবেচনা করব তো আমরা আছি তো বিচার বিবেচনা করার জন্য আমরা আছি তো বুঝো না এই ব্যাপারটা এমন একটা জিনিস যেটা লাঞ্চে এবং ডিনারে করা যায় না ব্রেকফাস্ট আরো চারটা কি মনে হচ্ছে ভয় লাগতেছে যে লাস্টে যে আটকে গেলে তো কি মনে হচ্ছে আচ্ছা এমন একটা জিনিস সে যখন আপনাকে ছুঁয়ে দেয় আপনি শুকিয়ে যান এবং সে আল্লাহ কি এমনি বলতেছে আপনাদের বাসা কি মোহাম্মদপুর আপু টাকা ভালো হয়ে যা এখনো সময় আছে টাঙ্গাইলার আছে হ্যাঁ টাঙ্গাইলার আছে তার মানে টাঙ্গাইল এবং রাজশাহীর মেয়েরা অনেক ট্যালেন্টেড ঢাকা ইউনিভার্সিটির মেয়েরা ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে হ্যাঁ দুজন ঢাকা ইউনিভার্সিটি না আমি আসলে চাই যে দুইটা মেয়ে আসলে উইনার হোক এই যে যারা আছে বলে মেয়ে মানুষের মাথায় বুদ্ধি কম দেখে নান মেয়ে মানুষ কত ইন্টেলিজেন্স কিছু বলতে চান কাকা কয়টা পাইছেন সাতটা মেয়ে টাকা ও হ্যাঁ ও আরেকটা আচ্ছা এমন একটা জিনিস যেটা প্রথমে সবুজ থাকে এরপর কালো হয় কিন্তু বাসায় আনলে লাল হয় প্রথমে সবুজ থাকে তারপর কালো হয় বাসায় যখন তাকে আনা হয় তখন লাল হয় এটা অনেক মানুষের সেটা খাওয়া হ্যাবি অনেকে একদমই পছন্দ করে না এবং অনেকে সেটা ছাড়া থাকতেই পারে না সাম ফ্রুট এটা কি খাই একদম মানে খাবারই জিনিস হ্যাঁ খাওয়ার কাউন্টডাউনে যাবো আমরা খাওয়ার জিনিস কাউন্টডাউনে যাবো কালো বাসায় আনলে ফাইভ

ছে আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায় ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় ছুঁয়ে দিলে আমার কি যে হয়ে যায় আমি আপনাদেরকে দেখে আর না এসে পারলাম না একটু কাছে কাছে আসে হ্যাঁ

আসলে এরকম কিছুই না আমাদের নর্মাল নর্মাল ভাষা আমরা গান গাইতে পারি না ওরা নাচতেছে আচ্ছা আপনারা কে কোথা থেকে এসেছেন আমি নারায়ণগঞ্জ থেকে নাম সামিয়া সিদ্দিক আমি নাদিয়ানজুম থেকে নিয়তি ঢাকা মগবাজার ফারজান আক্তার মগ লক্ষীবাজার থেকে ওয়ারি থেকে আসছি লক্ষীবাজার জনাব কাশেম আলী ঝুপঝুপে বৃষ্টিতে বাইরে গেল তার কাছে কোনো ছাতা ছিল না রেইনকোট ছিল না কিন্তু তার মাথার একটা চুলো ভিজলো না সেটা

এমন একটা জিনিস যেটা বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে কিনতে হয় আবারও সঠিক উত্তর ভাইয়া আপনার ট্যালেন্ট দেখে তো দর্শক মুগ্ধ আমিও মুগ্ধ আচ্ছা এমন একটা জিনিস যেটা প্রথমে সবুজ থাকে তারপরে সেটাকে প্রসেসিং করার পরে কালো হয় তারপরে আবার প্রসেসিং করার পরে সেটা লাল হয় এবং এইটা অনেকের হ্যাবিট ধরেন অনেকে একদম খেতে পছন্দ করে না চা এত মানে আসতে কেন বলছেন চা সঠিক উত্তর সঠিক উত্তর দিতে হবে কনফিডেন্স সহকারে চা খেতে পছন্দ করেন না তাহলে তাও বললাম আর কি কে মাত্র খাইছে মাত্র চা খাইছে হ্যাঁ খাইছে মানে জোর করে খাওয়াইছে এর জন্য খেয়েছে মানে কথা কেন বললেন আপু মানে পছন্দ কই না বাট জোর করে খাওয়াইছে এর জন্য আচ্ছা জোর করে চা খাওয়াইছে হ্যাঁ মানে বলছে সবাই খাচ্ছে তো খাওয়া তো এর জন্য খেয়েছে এমন একটা জিনিস আপনাকে যখন সে ছুঁয়ে দেয় সে ভিজে যায় কিন্তু আপনি শুকিয়ে যান তাল তাল নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস আবারো সঠিক উত্তর আচ্ছা এই পাশে সুন্দরী আপুদের কি হলো আমি একটা জিনিস দেখছি আল্লাহ আমার লজ্জা লাগতেছে সুন্দরী মেয়েরা কোনো উত্তরই দিতে পারে না আপু আপনি নিজেও সুন্দর এই জন্যই তো আমি হোস্ট উত্তর দিতে আসি না প্রশ্ন করতে আসছি এমন একটা জায়গা যেখানে জঙ্গল আছে রাস্তা আছে নদী আছে কিন্তু বাড়ি নেই পঞ্চাশ ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গেল কিন্তু সে ব্যথা পেলো না পানিতে থেকে পুরুচু আচ্ছা এইটা আমি একটু ক্লিয়ার করি সেখানে পানি ছিল না ফোম ছিল না এবং তাকে ধরার জন্য কেউ ছিল না সে মাটিতেই পড়েছে স্বপ্ন পুরুচু না সে জেগেছিল মইটাও আছে মেয়েটাও আছে এবং বাস্তবেই সেটা হচ্ছে পঞ্চাশ ফুট মই থেকে একটা মেয়ে পড়ে গেল

আচ্ছা এই যে টাকাটা পাবেন টাকাটা পাওয়ার পর কি করবেন ওই যে বললাম সবাই মিলে চা খাবো চা খাবেন 1000 টাকা দিয়ে সবাই আমাদের অনেক আমাদের এখানে এই আপনারা কিন্তু ক্যামেরা এদিকে দেখান এখানে সবাইকে চা খাওয়াবে আমাদের শুধু টিম মেম্বার না আপনি এরকম ভাবে বললেন এর তো টিম মেম্বার কি বলেন সবাই এই একটু আমি এই পাশে আসি সবাই একটু বলেন আপনাদের টিম মেম্বার নাকি জোরে বলে জি জি সবাই চা খেতে চান ওদের থেকে জি এই সবাই চা খেতে চান জি আপনারা কি চাকরি নিতে চান সবাই কিন্তু সবাই কিন্তু ওয়েট করতেছে এবং এরা যদি উইনার হয় সবাই জোরে একটু চিয়ার আপ করবেন এমন একটা জিনিস মন দিয়ে শুনবেন যেটা খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না সেই জিনিসটা খাওয়ার জন্য কেনা হয় জিনিসগুলো খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না

দারুণ খুবই দারুণ শিখা হয়েছে কত বছর শিখেছেন বারো বছর এই জন্যই আসলে বুঝা যাচ্ছে এত মানে লং টাইম ধরে আসলে প্রতিদিন প্র্যাকটিস করা হয় আজ আমরা কিন্তু অলরেডি আমাদের হাজার টাকা প্রশ্নের বিজয় টিমকে পেয়ে গিয়েছি কিন্তু ভাইয়াকে দেখার পর আমার মনে হলো যে আমরা নতুন একটা সেগমেন্ট কিন্তু করতেই পারি ভাইয়া অসম্ভব সুন্দর ভায়োলিন বাজায় সো ভাইয়া এখন ভায়োলিনে পাঁচটা মিউজিক বাজাবে এবং এখানে যারা দর্শক আছে তারা যদি সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য কিন্তু চকলেট থাকবে সো ভাইয়া আমরা যাব

देखो अमा तुम्हें डगी हिंदी गान मेरा हाँ। धीरा है सम्बा तो। मेरा दिल ये पुकारे आजा मेरे गम के सहारे आजा बीगा है समा ऐसे मिलती कहा मेरा दिल ये पुकारे आजा ইউ থ্যাংক ইউ সো মাচ ভাইয়া থ্যাংক ইউ আমরা নেক্সট যাবো আপনারা হাত তুলবেন যে হাত তুলে এই পাশে চলে আসবেন যে গানটা গাইতে পারবেন আঙ্কেল একটু গুরু যেতে হবে যে পারবেন এই পাশে চলে আসবেন আমরা নেক্সটে ওকে রে আগে ভাইয়া হাত তুলেছে তোমার ভাইয়াকে দিতে হবে ভাইয়া পাশে আসেন বা গানটা পুরোটা গাইতে হবে ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যত নে আমার মনের ঘরে আলো আলো ছুইয়া ছুইয়া পরে থ্যাংক ইউ সো মাচ আবার

Sintai, ok, This is for you. Ragel fiot da zega. Ragel fiot da zega. Gan next next. কত কথা লেখা ছিল এই বুকে জমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা তোমাকে জানিয়ে দিলাম এটা আপনার প্রিয়তমার জন্য আচ্ছা তাহলে আপনি নেন থ্যাংক ইউ সো মাচ ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ তো ভাইয়া আমরা দীপ্ত হাজার টাকা প্রশ্নের টিম থেকে এসেছি তো যারা দশটি সঠিক প্রশ্নের উত্তর দেয় তাদেরকে আমরা হাজার টাকা দিই তো আপনি তো আমাদের পাঁচটি আজকে মিউজিক শুনিয়েছেন সো পাঁচটি সঠিক উত্তর দিলে যেই টাকাটা আসলে আমরা দিই সেটা আজকে আমাদের পক্ষ থেকে দীপ্ত হাজার টাকা টিমের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটু গিফট ভাইয়া অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দীপ্তি টেলিভিশনকে এমন একটা পারফরমেন্স করার জন্য আসলে আমি খুবই খুশি সো ভিউয়ার্স আজ কিন্তু দারুণ একটা এক্সপেরিয়েন্স হলো আমরা কিন্তু আমাদের 1000 টাকা বিজয়কে আজ পেয়ে গিয়েছি এবং সাথে একজন দারুণ মিউজিশিয়ানকে পেয়ে গিয়েছি আমরা আজ বিদায় নেব তবে ভাইয়ার থেকে সর্বশেষ একটি মিউজিক শুনবো এবং আপনাদের থেকে গান শুনব সবাই একসাথে ঠিক আছে ঠিক আছে ওকে ভাই আমরা যাব ও আমার

amar bangra bangra hate amar bangra bangra